এসেছে অধ্যক্ষ মোহাম্মদ ইউনূস। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি দেখার পর কম বেশি সবারই কষ্ট লেগেছে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সহসভাপতি মুনতাসির আহমদ সাহেবকে ধাক্কা মেরে সরিয়ে দেওয়া হচ্ছে। সময়ের সেরা সাহসী যুবক হাসানাত আবদুল্লাহ ভাই, এটা আপনি মোটেও ঠিক করেননি। পরে শুনেছি তার কাছে ফোন করে দুঃখ প্রকাশ করেছেন। এখন আসেন, এই হুজুরকে এই আন্দোলন থেকে সরিয়ে দেওয়ার কারণটা কি? কারণ হলো, এই যে মহিলা দেখতেছেন, এই মহিলা যদি থাকে তাহলে হুজুর আলোচনা করতে পারবেন না, বক্তব্য দিতে পারবেন না। আর হুজুর যদি থাকেন, মহিলা বক্তব্য দিতে পারবে না, এই জন্য হুজুরকে সরিয়ে দেওয়া হচ্ছে। এর থেকেও আরও বেশি কষ্ট লেগেছে নাগরিক কোয়ালিশন দেখে, যে হুজুররা দেশের এমন কোনো ক্লান্তি লগ্ন নেই, এমন কোনো আন্দোলন নেই যেখানে উপস্থিত ছিলেন না। এই তো গত জুলাই বিপ্লবে কোটা সংস্কার আন্দোলন, যেখানে হুজুরদের কোনো লাভই ছিল না, সব লাভ ছিল আপনাদের, তাও হুজুররা হাজির ছিলেন। এই ছবিগুলো ভালোভাবে খেয়াল করুন, এই আন্দোলনে শুধু হুজুর আর হুজুররাই। কিন্তু আপনারা করলেন নিমক হারামি গাদ্দারি, স্বার্থ আদায় করার জন্য হুজুরদেরকে ব্যবহার করলেন। স্বার্থ আদায় হওয়ার পর স্বার্থপরের মতো হুজুরদেরকে বাদ দিয়ে গঠন করে ফেললেন নাগরিক কোয়ালিশন। একজন হুজুরও কি জায়গা পেল না আপনাদের এই সুলের নাগরিক কোয়ালিশনে? এখন অনেক সুশীলরা বলবেন, হুজুররা এতদিন কোথায় ছিল? তাহলে শুনেন, যেসব সুশীলরা বলে এতদিন হুজুররা কোথায় ছিল, শুন তাহলে, শাপলায় ছিল, ভাস্কর্যে ছিল, মোদি বিরোধে ছিল, বীরদের মিছিলে ছিল, শহীদদের কফিনে ছিল, হাসপাতালের বিছানায় ছিল, মিম্বরে ছিল, সোশ্যাল মিডিয়ায় ছিল, মন্দির পাহারায় ছিল, ট্রাফিকে ছিল, কারাগারেও ছিল, এখন আবার বন্যাগ্রস্ত মানুষদের পাশেও আছে। পরামর্শ, দেশের এমন কোনো ক্লান্তি লগ্ন নাই যেখানে হুজুররা থাকে না। তুমি দেখতে পাও না, কারণ তোমার দৃষ্টিশক্তি ঠিক নাই। চক্ষু হাসপাতালে যোগাযোগ করা তোমার জন্য অপরিহার্য। পরিশেষে এটাই বলতে চাই, নাগরিক কোয়ালিশনে হুজুরদেরকে এজন্য রাখেননি, কারণ হুজুররা যদি থাকে তাহলে তো দুর্নীতি করতে পারবেন না। হুজুররা যদি থাকে তাহলে তো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহির মতো বলতে চাই, বড় বড় বোতল খেতে পারবেন না। দেশের সকল মানুষ আপনাদের নাগরিক কোয়ালিশনে থুতু নিক্ষেপ করছে।